হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আমি এখন কি করছি দেখবা তোমরা? এই যে দেখো, এই যে এখানে হচ্ছে আমার রান্না চলছে, রান্না করতেছি। মামুনি আমার মুখে চকলেট দিয়ে গেছে, তাই কথা বলতে পারছি না আর কি। আমি ম্যাক্সিমাম আসলে সবজি রান্না করি বা যে কোনো তরকারি রান্না করি, খুব অল্প মশলা দিয়ে করি সবসময়। বেশি মশলা আমার পরিবারে লোকজন খেতে পছন্দ করে না। এখানে সিম, আলু, আর এখানে হচ্ছে বেগুন দিব, সাথে টমেটো দিব, আর হচ্ছে রুই মাছ। একসাথে সব রকম সবজি দিয়ে রান্না করলে বেশ খেতে ভালোই লাগে। আর এদিকে দেখো, এদিকে আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে আছে। মিষ্টি কুমড়াটা ঢেকে রাখছিলাম, গলে গেছে। আর এখানে দেখো এই যে মাছ, এটা হচ্ছে রুই মাছ।
ভুনা করবা নাকি?
না, এই টমেটো দিয়ে ওই রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে সিম দিয়ে যে একটা সবজি বানাবো আর কি। এত টাইম নাই, আমার অফিস আছে তো, আমি তাড়াহুড়া করে করতেছি। তো রান্না করতে করতে একটু পানি পিপাসা পেয়ে গেছে, একটু পানি খাবো। অনেকদিন লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর এদিকে তোমরা কি করতেছো? হাই হাই, দেখেন দেখেন রাজার অবস্থা দেখেন। ও ছেলে মানুষ, ছেলে মানুষ সারাদিন মেয়েদের খেলনা নিয়ে বসে থাকে। কি ও ছেনে ছেনে, ও বলবো আমি ছেনে মানুষ, ছেনে মানুষ সারাদিন মেয়েদের খেলনা নিয়ে বসে থাকে। কি অবস্থা দেখছেন? মেয়ে যদি বড় হয় তাহলে কতটা উপকার হয়।
হ্যাঁ, দেখার কি আছে এতে?
দেখছেন অবস্থাটা যে জয়ী।
Hello guys.
আমি রান্না বসে ঘরে গেছি, আর জয়িতা নাড়াচাড়া করতেছে। অনেক হেল্প হয় আমার সব দিক দিয়ে। এই যে দেখো, এটা আমি এখন থেকে খাবো ভাবছি, মনে হয় ক্যালসিয়ামের অভাব হয়েছে শরীরের মধ্যে। ওই যে জয়িতা রান্না করে। হ্যাঁ, এখন যাবা? জয়িতা কোচিং এ যাবে, ওর হচ্ছে টাইম হয়ে গেছে। ঠিক আছে, তাহলে রেডি হয়ে নাও।